নাম তার রায়ান, বয়স মাত্র 5। একদিন পিকনিকে গিয়ে খেলার ছলে সবার অজান্তে ঢুকে পড়ে ঘন জঙ্গলের গভীরে। গাছের পাতার ফাঁকে সূর্যের আলো যেন তাকে আর দেখতে পায় না। চারপাশে অদ্ভুত সব শব্দ, ঝিকিমিকি পোকার ডাক, পাতার চমচম শব্দ, আর দূর থেকে কে যেন ডেকে ওঠে অজানা ভাষায়। রায়ান ভয় পেয়ে কেঁদে ফেলে। তার ছোট চোখ থেকে অশ্রু ঝরে পড়তে থাকে শুকনো পাতার উপর। সে মা বলে ডাকে, কিন্তু জবাব আসে না। হঠাৎ চারপাশটা নিস্তব্ধ হয়ে যায়। পেছনে কি যেন একটা শব্দ। সে ঘুরে দাঁড়ায়, দেখল চার চারটি বাঘ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। রায়ানের হৃদয় লাফিয়ে ওঠে। সে অস্থির হয়ে দাঁড়িয়ে থাকে, না দৌড়ায়, না চিৎকার করে। তার চোখে শুধু কান্নায় ভেজা। কিন্তু আশ্চর্যজনক হলেও বাঘগুলো গর্জে ওঠে না। তারা চুপচাপ রায়ানের পাশে ঘুরে বেড়াতে থাকে, যেন পাহারা দিচ্ছে। একটা বাঘ তার পাশে বসে পড়ে, অন্যটা ঘাসের উপর পা রাখে আলতো করে। রায়ান ভয় পেয়ে বুঝে ফেলে, এরা ক্ষুধার্ত নয়, বরং যেন তার রক্ষাকর্তা। রাত গড়িয়ে যায়। ভোরের আলো ফোটার ঠিক আগে দূর থেকে ভেসে আসে মানুষের কণ্ঠ, রায়ান, রায়ান। বাঘ ধীরে ধীরে সরে যায়, গাছের ছায়ায় মিলিয়ে যায়। রায়ানের মা বাবা তাকে খুঁজে পেয়ে জড়িয়ে ধরে। তারা দেখে আশপাশে বাঘের পায়ের ছাপ, কিন্তু বাঘ কোথাও নেই। রায়ান শুধু একবার আকাশের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, ওরা আমার রক্ষাকর্তা ছিল। এমন আরও শিক্ষণীয় গল্প শুনতে নুরানি চ্যানেলের পাশে থাকুন, কেননা নুরানি গল্পে লেটেস্ট লেটেস্ট ইসলামিক গল্প পাওয়া যায়।